আপনি কোন জায়গা থেকে আসছেন?
শালদা নদীর থেকে।
সন্ধানী থেকে।
কুমিল্লা রেলওয়ে স্টেশনে মাদক বিরোধী অভিযান পরিচালনা করে ১৭ কেজি গাঁজাসহ ডিএনসি কুমিল্লা দুইজনকে আটক করেন। ১১ ডিসেম্বর বিকেল ৫ ঘটিকায় ডিএনসি কুমিল্লার উপপরিচালক চৌধুরী ইমরুল হাসানের নেতৃত্বে ঢাকা চট্টগ্রাম অভিমুখী কর্ণফুলী এক্সপ্রেস ট্রেনে মাদকবিরোধী অভিযান পরিচালনা করেন। এ সময় ১৭ কেজি গাঁজাসহ মোহাম্মদ হাবিবুর রহমান রুবেল এবং মোহাম্মদ জুয়েল নামে দুইজনকে আটক করেন। জানা যায়, আটককৃতরা একাধিক মামলার আসামি। মোহাম্মদ হাবিবুর রহমান রুবেল কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া থানার গঙ্গানগর গ্রামের মোহাম্মদ হারিস খানের ছেলে বলে জানান।
কারা এটা সত্য কথা তাদের সাথে বলো, তোমাদের ভবিষ্যৎ ভালো হইব।
কি বলছেন চাচা?
না, এই ব্যবসাটা যদি করে তবে 500, আর যদি আমরা সাথে আমরা কাজ করে খাই 500 700 1000 টাকা রুজি করে কোনো ব্যাপার নাই বর্তমান।
হুম, খুব সুন্দর সুন্দর।
অপরজন গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ জুয়েল কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া থানার রামচন্দ্রপুর গ্রামের মোহাম্মদ আলমগীর হোসেনের ছেলে।
এই ভদ্রলোক উনি এক ব্যাগ গাঁজা, উনি দেখেন তো, উঠে ব্যাগটা খোলেন। মাথা দেখেন গাঁজা এটা নিয়ে এসে যাচ্ছে। এই লোকের নামে একাধিক মামলা আছে, একাধিক মামলা আছে। সে জেল থেকে বের হয়ে এই কাজ আবার করতেছে। এই আমরা ধরেছি, এটা আমাদের মামলা হবে, ঠিক আছে?
অভিযানে কুমিল্লা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক কাজী দিদারুল আলম সহ অন্যান্য সদস্যগণ অংশগ্রহণ করেন।
কেজি গাঁজা কয় কেজি গাঁজা হবে এখানে? 10 কয় কেজি? 10 কেজি বেশি হবে। এটা মাত্র 5000।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আসামি গাঁজা নিয়ে লাকসাম যাচ্ছিল এবং লাকসামে অপর এক মাদক পাচারকারীর নিকট সরবরাহ করতেন বলে জানান। আসামি আরও জানায়, জব্দকৃত গাঁজা ব্রাহ্মণপাড়া উপজেলার শালদা এলাকার আনোয়ার হোসেন নামের এক মাদক ব্যবসায়ীর নিকট থেকে আনা হয়।
কে দিছে এটা?
ইন্ডিয়ার থেকে ইন্ডিয়া আনছি,
ইন্ডিয়া থেকে। বাংলাদেশ থেকে কে দিছে?
বাংলাদেশ নাই, এনে ইন্ডিয়ার সালদা নদীর লগে ইন্ডিয়া।
ইন্ডিয়া। হ্যাঁ, কত করে কেজি?
৬,০০০ ৭,০০০
5000। মালটা কোথায় নিয়ে যাচ্ছিল?
এনে কুমিল্লে
কার কাছে?
আসামিদের বিরুদ্ধে উপপরিদর্শক মোহাম্মদ মুরাদ হোসেন বাদী হয়ে লাকসাম রেলওয়ে থানায় নিয়মিত মামলা দায়েরের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান।
এ খাওয়ানোর লেগে আনছিলাম আমি আধা কেজি মাল।
মোহাম্মদ রেজা, কুমিল্লা ক্রাইম বার্তা।
ভালো না, বুঝছো? এগুলো করে অত্যন্ত খারাপ জিনিস। এখন তোমরা করছো।